0.25 molar ethanoic অ্যাসিডের 200 ml দ্রবণে কত গ্রাম সোডিয়াম ইথানয়েট মিশ্রিত করলে দ্রবণটাতে H3O+ এর ঘনমাত্রা হবে 1.5 into 10 to the power -5 gram per litre? তাহলে এখানে দুইটা কেমিক্যাল কম্পাউন্ডের সলিউশন তৈরি করার কথা বলা আছে। কেমিক্যাল কম্পাউন্ড দুইটা যদি আমরা লিখি, একটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড CH3COOH। So এটার একটা দ্রবণের সাথে আমরা সোডিয়াম ইথানয়েটের দ্রবণ অ্যাড করব, অর্থাৎ CH3COOH এবং CH3COONa। এবং আমরা যদি জিনিসটা একটু ভালোভাবে খেয়াল করি, আমরা বুঝতে পারবো এই দুইটার মিশ্রণ একটা বাফার সলিউশন তৈরি করে। সো বাফার সলিউশন যেহেতু তৈরি করে এবং আমাদের H3O প্লাসের ঘনমাত্রা দেওয়া আছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের, তাহলে আমরা বাফার সলিউশনের পিএইচ বের করে ফেলতে পারি সেই H প্লাসের ঘনমাত্রার সলিউশন থেকে। So first of all pH বের করার জন্য আমাদের যেটা লাগবে minus log of H plus, but আমাদের এখানে দেওয়া আছে কি H3O প্লাসের concentration 1.5 into 10 inverse -5 gram per litre. So gram per লিটারের ইউনিট আমাদের এখানে বসানো যাবে না, এখানে আমাদের বসাইতে হবে কি মোল পার লিটার। সো আমাদের এখন এই জিনিসটাকে মোল পার লিটার নিতে হবে এবং আমরা যদি সেটা নিতে চাই, আমাদের এখানে একটা ঝামেলা তৈরি হয় যে আমরা যে এখন গ্রাম পার লিটার থেকে মোল পার লিটার নেব, তাহলে আমরা এটাকে কি করব, আণবিক ভর দ্বারা ভাগ করব, তাহলে মোল পার লিটারে চলে যাবে। সো এই যে আণবিক ভর দ্বারা ভাগ করব, আমরা এখানে কার আণবিক ভর নেব, H3O প্লাসের নাকি আমরা H প্লাসের ঘনমাত্রা নেব, অর্থাৎ H প্লাসের ভর নেব। সো এটাই জানার জন্য আমরা যদি একটু মনে করি যে বাফার সলিউশনের যে পিএইচের যে ইকুয়েশন, সেই ইকুয়েশনে এখানে কিন্তু H plus কিন্তু ডেরাইভ করছিলাম আমরা, যেখানে H প্লাসটা আসছিল কার থেকে, CH3COOH, এটার যদি আমরা ডিসোসিয়েশন করতাম CH3CW- plus H plus. So এই জিনিসটার জন্য আমরা যদি কে এর যে ইকুয়েশন লিখতাম, সেই ইকুয়েশন থেকেই আমরা ডিরাইভ করছিলাম বাফার সলিউশনের পিএইচ এর ইকুয়েশন। তাইলে ওই ইকুয়েশনে কিন্তু আমাদের এখানে H প্লাসের কিন্তু আমাদের কনসেন্ট্রেশন নিতে হয়। এই জিনিসটা যদি H3O plus আমরা বের করতাম, তাহলে কিন্তু H3O প্লাসের সমতা করা লাগতো আবার হাইড্রোজেনের এখানে 2 বা 3, অর্থাৎ সমতা করা লাগতো বলতে তখন আবার বাফার সলিউশনের আমরা যেই জানা যেই ইকুয়েশন সেটা আমরা ইউজ করতে পারবো না। সো জানা ইকুয়েশনে যদি আমাদের ইউজ করতে হয়, তাহলে আমাদের H3O প্লাসের ঘনমাত্রা না বরং H প্লাসের ঘনমাত্রা লাগবে। এবং আমরা এই জিনিসটাই জানি যে H3O প্লাসের ঘনমাত্রা যত, H প্লাসের সলিউশন ঘনমাত্রা কি ততই হয়। তাহলে আমরা এই যে ঘনমাত্রাটা, এটা H প্লাসের ঘনমাত্রা হিসেবে চিন্তা করতে পারি। ফলে আমাদের H3O প্লাসের যে ঘনমাত্রা, সেই জিনিসটাই আমাদের H প্লাসের ঘনমাত্রা আকারে লিখতে পারি। ফলে এটাকে যদি আমরা মোল পার লিটারে লিখতে চাই, তাহলে আমাদের কত দিয়ে ভাগ দিতে হবে? 1 দিয়ে, কারণ হাইড্রোজেনের আণবিক ভর কত? 1। তাহলে এখানে মোল পার লিটার হবে। সো আমরা যদি এখন বাফারের ইকুয়েশনটা লিখি, আমরা জানি pH equals pKa plus log উপরে হচ্ছে সল্ট আর নিচে কি অ্যাসিড, যেখানে পিএইচ যেটাকে আমরা লগ হাইড্রোজেনের ঘনমাত্রা লিখতে পারি, হাইড্রোজেনের ঘনমাত্রা হচ্ছে 1.5 into 10 to the power minus 5 equals pKa। So pK এর জন্য আমাদের কে এর ভ্যালু দরকার, যেখানে এই কে এর ভ্যালুটা দেওয়া ছিল কোশ্চেনে 1.8 into 10 to the power minus 5। So 1.8 into 10 to the power minus 5 plus log উপরে হচ্ছে সল্টের কনসেন্ট্রেশন। সো এখন একটা জিনিস চিন্তা করো, উপরে যে আমরা সল্টের কনসেন্ট্রেশনটা বসাবো, এখন এই যে কনসেন্ট্রেশন, আমরা তো জানি যে কনসেন্ট্রেশন হচ্ছে মোল সংখ্যা ডিভাইডেড বাই ভলিউম। এখানে ভলিউম যেটা সেটা হচ্ছে কি মিক্সচারের যে সলিউশন, সেই টোটাল ভলিউমটাই আমাদের কিন্তু নিতে হবে। সো আমরা তো জানি না যে সল্টের মোল সংখ্যা কত, সেটা তো বের করবো আমরা। তো সেটাকে যদি আমরা টোটাল ভলিউম দিয়ে ভাগ দিই তাহলে কি আমাদের সল্টের কনসেন্ট্রেশন বের হবে। ঠিক সিমিলারলি আমাদের যদি অ্যাসিডের কনসেন্ট্রেশন বসাইতে হয় তাহলে উপরে অ্যাসিডের মোল সংখ্যা লিখতে হবে, যেখানে মোল সংখ্যা লেখার জন্য খেয়াল করো অ্যাসিডের কনসেন্ট্রেশন দেওয়া আছে এবং এই অ্যাসিডের কত এমএল তুমি সলিউশন নিছো, 0.2 ml। তাহলে এই দুইটাকে যদি তুমি গুণ দাও 0.2 ডিভাইডেড বাই টোটাল ভলিউম দিয়ে ভাগ দাও, তাহলেই কিন্তু তোমার কী বের হবে, তোমার এখানে কনসেন্ট্রেশনটা বের হয়ে যাবে অ্যাসিডের। সো এখন যদি আমরা লিখি NS এর ভ্যালু যদি এখন আমরা বের করতে যাই, সেটা আমাদের 0.0599 এতর কাছাকাছি একটা ভ্যালু আসবে। সো NS যদি আমরা বের করে ফেলতে পারি, সো এখন আমরা ভরও বের করে ফেলতে পারবো যে কত গ্রাম। তো সেটার জন্য 0.059কে আমরা সোডিয়াম ইথানয়েটের আণবিক ভর দ্বারা গুণ করব। আণবিক ভর হচ্ছে কত, 24 প্লাস 3 প্লাস 32 প্লাস 23। সো এটা দিয়ে যদি আমরা গুণ করি 24 প্লাস 3 প্লাস 32 যোগ 23, তাহলে আমাদের অ্যান্সার আসে প্রায় 4.917 গ্রাম। সো আমাদের এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার।